হাই হ্যালো বন্ধুরা, সুমন দেবনাথ চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত, অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, অনেকের হয়তো জানা নেই যে ইট কিভাবে পুড়ে বা কিভাবে রাখা হয় সেই চুলার ভিতরে। তো সেজন্য ভাবলাম যে আমার বন্ধুদের জন্য একটা ভিডিও করে নেই, তাহলে সবাই দেখে যাবে ভিডিওর মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছ সবাই, ইটকে বসানো হচ্ছে চুলার ভিতরে, একজন একজন করে, কেউ সাইকেল দিয়ে নিয়ে আসছে, আবার কেউ মাথায় করে নিয়ে আসছে। তো এভাবে একটার উপরে একটা সেই সারিবদ্ধভাবে রাখতে হয় এবং কিছুটা ফাঁক রাখতে হয়। সেই ফাঁকের মধ্য দিয়ে ওনারা কয়লা এবং লাকড়ির সাহায্যে সেটাকে আগুন দেবেন। আগুন দিয়ে সেখানে ইটটাকে, কাঁচা ইটটাকে পুড়ে নেবেন। তো এই দেখো অনেক ভাইরা সাইকেল দিয়ে আসছে, ইট নিয়ে আসছে, সেটা হচ্ছে কাঁচা ইট। সেটাকে এইভাবে একজন আরেকজন করে সবাই মানে বসিয়ে দেবে। আর একদম উপরে দেখতে পাচ্ছ বন্ধুরা, সেখানে কিন্তু চুলা রয়েছে, ধোঁয়াও দেখা যাচ্ছে। সেদিক দিয়ে কিন্তু ইট পোড়ানো হচ্ছে, আর এই দিক দিয়ে ইটকে রাখা হচ্ছে। তো এক সাইডে পুড়ে পুড়ে আসবে ইট, আর আরেক দিকে এইভাবে সাজানো হবে। এইভাবে অবিরাম চলতে থাকবে, পাঁচ ছয় রাউন্ড হবে। অনেক বড় এরিয়া নিয়ে সেটা হয়, ছয় মাসের মধ্যে পাঁচ ছয় রাউন্ড হবে। তো এই দেখো বন্ধুরা, এই যে ইটগুলা, কাঁচা ইটগুলা, সেই ইটগুলা কিভাবে ফাঁকা হয় এবং কিভাবে সেরা সেটা এখান থেকে তোলা হয় ভিডিওতে দেখে নাও সবাই। এই যে ইট আর ইট, কত ইট, লাখ লাখ কোটি কোটি ইট হবে। এটাতে শুধু একটা পাশ দেখাচ্ছি, পুরা রাউন্ড রয়েছে বন্ধুরা। ওই যে সামনে দেখতে পাচ্ছ সেটাও ওরা বের করে করে বেরিয়ে বা নিয়ে আসবে। তো মানুষ কি করে, এই যে এক দেশ থেকে অন্য দেশে এসে ওরা জীবিকার জন্য, সংসার পালনের জন্য এরা অনেক দূর থেকে এসে এইখানে ত্রিপুরাতে এসে ওরা কাজ করছে। ওরা কিন্তু বিহার থেকে এসেছে। সেই মা বাবা, বুড়া এবং বয়স্ক মা বাবা, ছেলে মেয়ে, ওদেরকে মানে দুটা দুমুঠো খাওয়ানোর জন্য এই সমস্ত পরিশ্রম করছে ওরা। এটাই হলো মানব জীবন। মানব জীবনে অনেক কষ্টের আছে, আবার দুঃখেরও আছে। তো সেটা সব কিছু উপরে উপর মানে ভগবানের হাতে। কে কি করবে, কে কাজ কি কাজ করবে, ভগবান কারে দিয়ে কি কাজ করাবেন সেটা উনি ঠিক করে রাখেন।
তো এইভাবে মানুষের জীবন ধারাবাহিকভাবে চলছে। কেউ ইট বানাচ্ছে, আবার কেউ ঘর বানাচ্ছে, আবার কেউ বাঁশের ঘরে থাকছে, আবার কেউ ইটের ঘরে থাকছে। এটাই হচ্ছে দুনিয়ার লীলা খেলা, ববের রঙ্গবাজার। তো বন্ধুরা, তোমাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম আমি। যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল আমার পক্ষ থেকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো এবং আগামীর দিন যাতে সবার ভালো কাটে সেই প্রত্যাশা রেখে আমি ভিডিও ভিডিও মানে কথা বলাটা বন্ধ করব। তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো।